আসসালামু আলাইকুম, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। আমি ফাতেমা। আমি আজকে আপনাদেরকে কুশিকাটারকাজ শেখাবো। তো কুশিকাটারকাজ করার জন্য আমাদের বিভিন্ন ধরনের সুতা ব্যবহার করা যায়, যেমন নয় তার, সামারিয়ান, উল, বারো তার, গুটি সুতা। তো আমি আপনাদেরকে সামারিয়ান দিয়ে দেখাবো আজকে কাজ, কারণ প্রাথমিকভাবে কাজটা শিখতে গেলে সামারিয়ানদের শেখা বা উল দিয়ে শিখলে, মোটা যে কোনো মোটা সুতা দিয়ে শিখলে বেশি সুবিধা, মানে আপনারা দ্রুত ধরতে পারবেন। তারপরে আস্তে আস্তে আমি আপনাদেরকে সব সুতার ব্যবহারগুলোই দেখাবো। তো সামারিয়ান করার জন্য আমাদের যে হুকটা লাগবে সেটার সাইজ হচ্ছে one point two five mm. তো কুশিকাটার কাজে আজকের পর্বে ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে সুতা ধরতে হবে, কিভাবে স্লিপ not বা গিট দিতে হবে, কিভাবে চেইন করতে হবে। তো প্রথমে আমাদেরকে স্লিপ not করে নিতে হবে। স্লিপ not করার জন্য আমি প্রথমে আমার এই দুই আঙুল দিয়ে সুতাটাকে এভাবে ধরবো, তারপরে এইভাবে আঙুলের সাহায্যে প্যাঁচ দিয়ে ঘুরাই নিয়ে আসবো। নিয়ে এসে এইভাবে কাঁটাটা দিয়ে এই সুতাটাকে আমি টেনে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে চাপ দিয়ে ধরে এরপরে আমি এই সুতাটাকে, ছোট সুতাটাকে টান দিয়ে নেব। ব্যাস, আমার এই যে হয়ে গেল লুপ। হুম, এইভাবে ধরে তারপর আপনি এইভাবে ঘুরিয়ে এই যে সুতাটা নিচ দিয়ে এটা বের করে নিয়ে আসলে নিয়ে আসলেই আপনার হচ্ছে স্লিপ not হয়ে যাবে। এই যেটা তো আরেকটা পদ্ধতি, আমি আবার দেখাচ্ছি। প্রথম যেটা দেখালাম, এভাবে দুই হাত দিয়ে ধরে এই, তারপরে কাঁটাটা এই সুতাটা নিচ দিয়ে দিয়ে এই টেনে নিয়ে এসে তারপরে এখানে চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরে এই সুতাটা আলতোভাবে টেনে নিয়ে আসলে আমাদের স্লিপ not হয়ে যাবে। তারপর আপনি এই বড় সুতাটাকে টানলেই আস্তে আস্তে এটা ছোট হয়ে আসবে। এই আমার কাজের উপযোগী হয়ে গেছে। আমি আবার দেখাচ্ছি এভাবে, এই যে এই সুতাটা নিচ দিয়ে নিব, কাঁটাটা নিয়ে এটাকে টেনে নিয়ে আসব। নিয়ে এসে এখানে আমি চেপে ধরবো, ধরে এইটাকে আমি আলতোভাবে টেনে নিয়ে আসব। ব্যাস হয়ে গেল। এই যে এরপরে আপনি ছোট করার জন্য বড় সুতাটা টেনে নিলে হয়ে গেল স্লিপ not.
তো এখন আমরা দেখব কিভাবে চেন করতে হয় আর সুতা ধরতে হয়। এই যে এভাবে সুতাটা এখানে টেনে ধরতে হবে, আর এখানে এই আঙ্গুলটা টান করে রাখতে হবে। আর এই কাঁটাটা আমি সুতাটার সুতাটা পিছনে থাকবে, কাঁটাটা সামনে থাকবে। তারপরে এভাবে ঘুরিয়ে এই যে শার্প যে মাথাটা আছে সেটা আমি সুতার মধ্যে বাজিয়ে এইটা দিয়ে বের করে নিয়ে আসব, হুকটা দিয়ে বের করে নিয়ে আসবো। আবার এরপরে এই যে দেখুন সুতাটা পেছনে কাঁটাটা সামনে দিয়ে এভাবে ঘুরে এই যে তারপর হুপের ভিতর দিয়ে টেনে নিয়ে আসবো। সুতাটা দুই আঙ্গুল দিয়ে চিপ দিয়ে এভাবে টেনে ধরে রাখতে হবে এটা। আর যখন আপনি এই সুতাটা টেনে নিয়ে আসবেন হুপের ভিতরে তখন এই আঙ্গুলটা সামান্য একটু লুজ দিতে হবে। আবার বেশি লুজ দিলে আপনার যেমন এই যে দেখেন সুতা বের হয়ে আসবে না, এরকম রাখা যাবে না, একটু টান টান থাকতে হবে। তাহলে সুতাটা পেছনে সুই সামনে দিয়ে আমি আবার কাঁটাটাকে ঘুরিয়ে নিয়ে আসব। এই দেখুন সবসময় খেয়াল রাখতে হবে কাঁটাটা সামনে থাকবে সুতাটা পেছনে। তারপরে এভাবে প্যাচ দিয়ে হুপের ভিতর দিয়ে টেনে নিয়ে আসতে হবে। আবার আপনারা যারা প্রথম প্রথম কাজ শিখছেন তারা অবশ্যই আঙুলে প্যাচ দিয়ে নেবেন। প্রথম প্রথম ওইভাবে আমাদের মতো ধরে রাখতে পারবেন না, প্যাচ দিয়ে নিলে আপনার জন্য সুবিধা হবে। তারপরে যখন আপনি শিখে ফেলবেন তখন আপনি যেভাবে খুশি সেভাবে সুতা রাখতে পারবেন। এই যে আমার চেন করা হয়েছে। আপনারা প্রতিটি ক্লাস মনোযোগ দিয়ে দেখবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলেই দ্রুত শিখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এরকম আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।